বিএনপির যারা আছেন তাদেরকে বলছি আপনারা জিয়াকে ভুলে গেছেন জিয়ার রাজনীতি অনেকেই ভুলে গেছেন যদি বিএনপি হতে চান জিয়ার ভাঙা সুটকেস আপনাদের হাতে দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে আপনাদের বাড়িতে আলু ভর্তা আর ডাল ভাত খাওয়ার রওয়াজ আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান ছেড়া গেঞ্জি আপনাদের গায়ে আমরা দেখতে চাই যদি বিএনপি হতে চান তাহলে সাতই নভেম্বর জাতীয় সংহতি দিবস জয় বাংলা স্রোতের জয় বাংলার নাফাক স্লোগানে একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত নারায় তাকবীর স্লোগান বন্ধ হয়ে গিয়েছিল নারায় তাকবীর স্লোগান বাংলার আকাশে বাতাসে ধ্বনিত হতে পারেনি কারণ জয় বাংলা হলো ভারতের স্লোগান বাংলা বললে বাংলাদেশ বুঝায় না বাংলা বললে বাংলাদেশ বুঝায় না এটার ভিতরে ভারত ঢুকে যায় ঠিক নয় কি পশ্চিম জন্য এবং পশ্চিম বাংলার টানে পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ দখলের জন্য স্লোগান তৈরি করা হয়েছিল জয় বাংলা সেই জয় বাংলা একটা সিরিকি একটা সিরিকি স্লোগান আমার লক্ষ্মীপুর জেলার বসিকপুর গ্রামের বারো বছরের ছেলে লালবাগ মাদ্রাসার ছাত্র মনানা আব্দুল জব্বার সাহেবের ছেলে ছোট্ট শিশু মুক্তি বাহিনী ওই সময়ের কিছু মুক্তি বাহিনী যারা ভারতের দালালই করত সবাই না সবাই কথা বলছি না ওই দালালগুলো বলল এই ছেলে এইদিকে আয় জয় বাংলা স্লোগান দেশে বলল আমি দেব না এটা সিরিক কেন সিরিক ওহুদ যুদ্ধের সময় আবু নবীজির আর সাহাবিদের আপাত পরাজয় দেখে বলছিল উলু হুবাল জয় হুবল মানে কি হুবাল তাদের মূর্তি আর উলু মানে জয় জয় হুবাল এ জয় কথাটা উলুর বাংলা উলু ওরা উলু দেয় না উলু দেয় না উলু উলু থেকে উলু দেয় ওটা মূর্তি পূজা জয় হুবাল বলেছিল আবু সুফিয়ান উমর বললেন ইয়া রাসুল আল্লাহ আমরা কি বলবো নবীজি বললেন তোমরা বলো আল্লাহ তো সেই উলু হুমালেরই অনুবাদ করে জয় জয়ের সাথে যুক্ত হলো বাংলা জয় বাংলা একটা সেরিকি স্লোগান ঠিক নয় কি এই আজকে ঘোষণা দিলাম জয় বাংলার দিন শেষ নারায় তাকবীরের বাংলাদেশ আমি বিএনপিকে বলতে চাই আপনাদের জিয়া আপনারা জানেন না অনেকেই আপনাদের জিয়া 7 নভেম্বর এই স্লোগান একাত্তরের এর পরে নতুন করে এই বাংলাদেশকে উপহার দিয়েছিল অতএব বিএনপি এর স্লোগান হবে नाराए তাকবীর আল্লাহু আকবার ঠিক না কি